আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় রক্তে হিমোগ্লোবিন বাড়াবেন যেভাবে, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
আসসালামু আলাইকুম। 34 সপ্তাহের গর্ভবতী, বাচ্চার ওজন 2500 গ্রাম, হিমোগ্লোবিন 10, সামনের মাসের 10 তারিখে সিজারের ডেট। আর রক্তের হিমোগ্লোবিন কি ঠিক আছে? আমার বয়স 25, এটা আমার প্রথম বাচ্চা ম্যাম।
আসলে তোমার হিমোগ্লোবিন 10, তো এটা আসলে মিনিমাম নর্মাল লেভেল আর কি, নর্মাল লেভেলের একদম লোয়ার লিমিটে তুমি আছো। হিমোগ্লোবিন 11-12 হলে আরেকটু ভালো হতো। এখন মনে হয় তুমি যদি নিয়মিত মুখে আয়রন ওষুধগুলো খাও, অন্তত দুই বেলা দুটো করে আয়রনের ওষুধ খাও, আর তার সঙ্গে হচ্ছে তুমি সামনের মাসের 10 তারিখে যেহেতু ডেট, তোমার হাতে কিন্তু আর খুব বেশি সময় নেই। ধরে নিলাম যে তুমি আরো মাসখানেক তোমার হাতে সময় আছে। এই এক মাস যদি তুমি খাবারের মধ্যে মানে আয়রনযুক্ত খাবারগুলো যদি বেশি করে খাও, বিশেষ করে ধরো কচু শাক, পাকা কলা, তারপর ডিম, কলিজা, দুটো করে ডিম খেতে পারো, তারপর হচ্ছে মাংস, এগুলো খেলে কিন্তু তোমার শরীরের হিমোগ্লোবিনটা বাড়বে। আমার মনে হয় এটা তোমার এবং তোমার গর্ভস্থ শিশুর জন্য ভালো হবে। আর বাচ্চাটার ওজন এখন আড়াই মানে 2500 গ্রাম, এটা নিশ্চয়ই সনোগ্রাফি এটা দিয়েছে, কিন্তু সনোগ্রাফি যা দেয় সবসময় কিন্তু এরকম হয় না, এবং বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি যে হয়তো মানে ওজন যেটা ওরা মেনশন করে তার থেকে কমই হয়। এখনকার তুলনায় ঠিক আছে, কিন্তু এক মাসে তো বাচ্চার ওজন আরো বাড়বে। হ্যাঁ, তুমি যদি প্রপার রেস্ট করো, তুমি যদি খাওয়া দাওয়া ঠিক মতো করো, অন্তত ধরো এখন তোমার দুপুরে 2 ঘন্টা, রাতে 8 ঘন্টা বিছানায় শুয়ে থাকা উচিত, ঘুম না হলেও। এটা হলো তোমার জন্য এখন রেস্টের টাইম। এবং হলো তোমার খাওয়া দাওয়াটা হবে ফ্রিকোয়েন্টলি। হ্যাঁ, দীর্ঘ সময় ফাস্টিং থাকা অথবা অনেক সময় না খেয়ে থাকা, এটা তোমার জন্য এখন ক্ষতিকর। তুমি যদি বারবার অল্প অল্প করে খাবার খাও সারাদিনে, এবং যদি তুমি প্রপার রেস্ট করো, তোমার বাচ্চার ওজন কিন্তু এক মাসে মিনিমাম হলেও তোমার প্রায় হাফ কেজির মতো কিন্তু গেইন করার কথা। তাহলে ডেলিভারির সময় দেখা যাবে তোমার বাচ্চাটা হয়তো 3 কেজির কাছাকাছি হবে। সেটাই আইডিয়াল, মানে সেটা হলো সঠিক।